আমি আর বুঝতাম পারছি না যে এটা কোন গ্রুপের মাহফিল।
আমি আর বুঝতাম পারছি না যে এটা কোন গ্রুপের মাহফিল।
তো যাইয়া দেখি এক আলেম বক্তব্য দিতেছেন, উনি আমাকে দেখে চেয়ার ছেড়ে দিছেন।
তো যাইয়া দেখি এক আলেম বক্তব্য দিতেছেন, উনি আমাকে দেখে চেয়ার ছেড়ে দিছে।
তা আমি আন্দাজ করতে পারছি ওনার বক্তব্য সম্ভবত শেষ হয় নাই, ওনার বাকি কথাটা শেষ হোক, আমি একটু বসি।
তা আমি আন্দাজ করতে পারছি ওনার বক্তব্য সম্ভবত শেষ হয় নাই, ওনার বাকি কথাটা শেষ হোক, আমি একটু বসি।
এটা আমাদের উস্তাদ আমাদেরকে শিক্ষা দিছে।
এটা আমাদের উস্তাদ আমাদেরকে শিক্ষা দিছে।
তা আমি এই বেটারে সম্মান করছি,
আমি এই বেটারে সম্মান করছি,
এই বেড়া সম্মান পাইয়া মাথা তুলতে পড়ছে।
এই বেটা সম্মান পাইয়া মাথা তুলতে পড়ছে।
কেমন মাথা, আমারে ব্যাককল বানাইলে।
কেমন মাথা, আমারে ব্যাককল বানাইলে।
এই বেড়ায় কয়, হুজুর যেহেতু অনুমতি কথা শেষ করার লাগি, তো আমার বাকি কথা শেষ, এখন আমি আপনি সবাইকে নিয়ে নবীর সনে দাঁড়িয়ে সালাম পেশ করব।
এই বেটায় কয়, হুজুর যেহেতু অনুমতি কথা শেষ করার লাগি, আমার বাকি কথা শেষ, এখন আমি আপনি সবাইকে নিয়ে নবীর সনে দাঁড়িয়ে সালাম পেশ করব।
ফললাম নি মান কেসি ভাই।
বললাম নি মান কেসিবা।
এ কথাটা কিছুদিন আগে আপনারা দেখছেন যে আমি আহাম্মকের মতো
এ কথাটা কিছুদিন আগে আপনারা দেখছেন যে আমি আহাম্মকের মতো
তারা দাঁড়িয়ে ক্যাম্প করতেছে, আমি বেবেজের মতন নির্বুধ হয়ে অসহায় হয়ে আমি দাঁড়িয়ে আছি।
তারা দাঁড়িয়ে ক্যাম্প করতেছে, আমি বেবেজের মতন নির্বুধ হয়ে অসহায় হয়ে আমি দাঁড়িয়ে আছি।
কেন দাঁড়াইলাম?
কেন দাঁড়াইলাম?
এইটা নিয়ে অনেকে ট্রল করছে যে শরীয়তপুরী এখন বেদাতি হইছে।
এইটা নিয়ে অনেকে ট্রল করছে যে শরীয়তপুরী এখন বেদাতি হইছে।
ইয়া নবী সালাম আলাইকা বৈশা বা দাঁড়ায়া বলার মাধ্যমে বেদাতির কোনো প্রমাণ নাই।
ইয়া নবী সালাম আলাইকা বৈশা বা দাঁড়াইয়া বলার মাধ্যমে বেদাতির কোনো প্রমাণ নাই।
হাজির নাজির জানার মাধ্যমে অতিরঞ্জিত কথা এবং গপ্প করার মাধ্যমে বেদাতির লেশ পাওয়া যায়।
হাজির নাজির জানার মাধ্যমে অতিরঞ্জিত কথা এবং গপ্প করার মাধ্যমে বেদাতির লেশ পাওয়া যায়।
আপনার মন চাইলে আপনি বলবেন, না চাইলে না বলবেন।
আপনার মন চাইলে আপনি বলবেন, না চাইলে না বলবেন।
এটা ফরজও না, সুন্নতে মুআক্কাদাও না, ওয়াজিবও না।
এটা ফরজও না, সুন্নতে মুআক্কাদাও না, ওয়াজিবও না।
আপনি রসুলদের সম্মান জানাইবেন, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার।
রসুলের সম্মান জানাইবেন, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার।
কিন্তু কেন দাঁড়াইলো না, কেন দাঁড়াইলো, এই কেন কেন আজকে আমাদের ধ্বংস করে ফেলতেছে।
কেন দাঁড়াইলো না, কেন দাঁড়াইলো, এই কেন কেন আজকে আমাদের ধ্বংস করে ফেলতেছে।
কেন দাঁড়াইলো না, কেন দাঁড়াইলো?
কেন দাঁড়াইলো না, কেন দাঁড়াইলো?
আরে বেটা বুঝালো, বেটা দাঁড়াইছে কি রে?
আরে বেটা বুঝালো, বেটা দাঁড়াইছে কি রে?
আমাদের বড়দের ইতিহাস খুললে পাওয়া যায় হযরত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহিকে
আমাদের বড়দের ইতিহাস খুললে পাওয়া যায় হযরত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহিকে
কোন এক বাতিল ফেরকার এক গ্রুপ কাফের বইলা ফতুয়া দিত
কোন এক বাতিল ফেরকার এক গ্রুপ কাফের বইলা ফতুয়া দিত
যে এ যুগের জামানার শ্রেষ্ঠ কাফের হইল আশরাফ আলী থানভী।
যে এ যুগের জামানার শ্রেষ্ঠ কাফের হইল আশরাফ আলী থানভী।
একদিন থানভী রহমতুল্লাহ আলাইহি
একদিন থানভী রহমতুল্লাহ আলাইহি
ওই কাফের কন্যা লোকদের এলাকার পাশে দিয়ে যাচ্ছিলেন, প্রতিমধ্যে নামাজের সময় হইছে।
ওই কাফের কন্যা লোকদের এলাকার পাশে দিয়ে যাচ্ছিলেন, প্রতিমধ্যে নামাজের সময় হইছে।
তাদের থানভী রহমতুল্লাহ আলাইহি সাথীদেরকে বলতেছেন, নামাজের সময় হইছে, নামাজ আদায় করে নেই।
তারা থানভী রহমতুল্লাহ আলাইহি সাথীদেরকে বলতেছেন, নামাজের সময় হইছে, নামাজ আদায় করে নেই।
তো খাদেমরা বলতেছেন, হযরত যেখানে যাবেন এটা তো অমুক গ্রুপের মসজিদ, যারা আপনারে কাফের কয়, কয় হেরা কাফের কয় এদের বুঝে, আর আমি ইবাদত করবো আমার মাওলা পাকের খুশির কারণে আমার বুঝে।
খাদেমরা বলতেছেন, হযরত যেখানে যাবেন এটা তো অমুক গ্রুপের মসজিদ, যারা আপনারে কাফের কয়, হেরা কাফের কয় এদের বুঝে, আর আমি ইবাদত করবো আমার মাওলা পাকের খুশির কারণে আমার বুঝে।
কথা খুব ভালো করে বুঝে নিন, বুঝতেছেন তো?
কথা খুব ভালো করে বুঝে নিয়ে বুঝতেছেন তো?
হযরত থানভী রহমতুল্লাহ আলাইহি
হযরত থানভী রহমতুল্লাহ আলাইহি
মসজিদে ঢুকলেন, তো ওই গ্রুপের দুই একজন আশরাফ আলী থানভীরে দেখে চিন্না ফেলাইছে,
মসজিদে ঢুকলেন, তো ওই গ্রুপের দুই একজন আশরাফ আলী থানভীরে দেখে চিন্তা ফেলাইছে,
আরে বড় কাফের দিয়ে আমরার মসজিদ।
আরে বড় কাপড় দিয়ে আমরার মসজিদ।
এই বেড়া করছে কি, ডলফিডানের মতন ব্যাগ টিরে দাওয়াত দিছে, আয় আয়
এই বেড়া করছে কি, ডোল পিটানের মতো ব্যাগ করে দাওয়াত দিছে, আয় আয়
ওয়াহাবি আশরাফ আলী থানভী বড় কাফের আমরার মসজিদে ঢুকে গেছে।
ওয়াহাবি আশরাফ আলী থানভী বড় কাফের আমরার মসজিদে ঢুকে গেছে।
তো জামাত শুরু হইতে এখনো কয়েক মিনিট বাকি।
তো জামাত শুরু হইতে এখনো কয়েক মিনিট বাকি, হুজুরে তার তারতিব অনুযায়ী মাসলা অনুযায়ী যে উক্তের নামাজ ছিল সেই উক্তের সুন্নত আদায় করে চুপচাপ বসে আছেন।
হুজুরে তার তরতিব অনুযায়ী মাসলা অনুযায়ী যে উক্তের নামাজ ছিল সেই উক্তের সুন্নত আদায় করে চুপচাপ বসে আছেন। এদিকে লোকেরা ভিড় করে চিল্লাল্লা করতেছে, কাফের কাফের থানবী কাফের।
এদিকে লোকেরা ভিড় করে চিল্লাল্লা করতেছে, কাফের কাফের থানভী কাফের।
এখন খাদেমরা কইতেছে, হুজুর লাগছে নি ফেস, আপনারা আগেই কইছিলাম এই মসজিদ আমরার গ্রুপের না, এই মসজিদ হেরা।
এখন খাদেমরা কইতেছে, হুজুর লাগছে নি ফের? আপনারা আগেই কইছিলাম এই মসজিদ আমরার গ্রুপের না, এই মসজিদ হেরা।
হুজুরে ডাক দিয়ে কয় কি হইছে?
হুজুরে ডাক দিয়ে কয় কি হইছে?
কয় আমরারে ওয়াহাবি কইতেছে, আমনেরে ওয়াহাবি লিডার বানাইয়া বড় কাফের বইলা বেড়াইতেছে।
কয় আমরারে ওয়াহাবি কইতেছে, আমনেরে ওয়াহাবি লিডার বানাইয়া বড় কাফের বইলা বেড়াইতেছে।
হুজুরে কইতেছে তারারে শান্ত হইতে কও, আমি তারার সাথে একটু খুশুসি কথা বলবো।
হুজুরে কইতেছে তারারে শান্ত হইতে কও, আমি তারার সাথে একটু খুশুসি কথা বলবো।
তো ওই গ্রুপের এক পণ্ডিত আলেমের সাথে হুজুরে দেখা কইরা ডাক দিয়ে কইতেছে, ভাই আপনাদের ধারণায় আমি কাফের, তো ইসলামে তো এই কথা বলা আছে যদি কেউ অতীতে কুফুরি কইরা থাকে আর ওই অবস্থায় যদি সে কুফুরিকে অস্বীকার করে নয়া নতুন করে যদি ঈমান আনে তাহলে তো আর কোনো ঝামেলা নাই।
ওই গ্রুপের এক পণ্ডিত আলেমের সাথে হুজুরে দেখা কইরা ডাক দিয়ে কইতেছে, ভাই আপনাদের ধারণায় আমি কাফের, তো ইসলামে তো এই কথা বলা আছে যদি কেউ অতীতে কুফুরি কইরা থাকে আর ওই অবস্থায় যদি সে কুফুরিকে অস্বীকার করে নয়া নতুন করে যদি ঈমান আনে তাহলে তো আর কোনো ঝামেলা নাই।
এইবার ডাক দিয়ে কয় কথা তো ঠিকই।
এইবার ডাক দিয়ে কয় কথা তো ঠিকই।
তো এই গ্রুপের লোক কইতেছে কথা ফেসায় লাভ নাই, কি কইবেন কন?
তো এই গ্রুপের লোক কথা ফেসায় লাভ নাই, কি কইবেন কন?
আশরাফ আলী থানভী বলতেছেন আপনাদের ধারণায় আমি কাফের, তো আয়েন আমারে আমার আমনেরা নতুন কইরা কালেমা পড়ায় মুসলমান বানায় দেন।
আশরাফ আলী থানভী বলতেছেন আপনাদের ধারণায় আমি কাফের, তো আয়েন আমারে আমার আপনারা নতুন করে কালেমা পড়ায় মুসলমান বানায় দেন।
সেই জায়গায় যদি আমরা হইতাম,
এই জায়গায় যদি আমরা হইতাম,
কথা কয় না।
কথা কয়।
তো তোমরা যারা অনেক আলেমদেরকে না বুঝা ট্রল করো, তোমরা কি আশরাফ আলী থানভীর চাইতে বড় হয়ে গেছো?
তোমরা যারা অনেক আলেমদেরকে না বুঝা ট্রল করো, তোমরা কি আশরাফ আলী থানভীর চাইতে বড় হয়ে গেছো?
ব্রাহ্মণবাড়িয়ার বড় হুজুর রহমতুল্লাহের চাইতে বড় হয়ে গেছো?
ব্রাহ্মণবাড়িয়ার বড় চাইতে বড় হয়ে গেছো?
আমি এগুলো বলি না, কিন্তু আজকে বলতে বাধ্য হইলাম এই কারণে, কারণ এই জবটা না দিলে অনেকে বলবে যে আমি এই গ্রুপের।
আমি এগুলো বলি না, কিন্তু আজকে বলতে বাধ্য হইলাম এই কারণে, কারণ এই জবটা না দিলে অনেকে বলবে যে আমি এই গ্রুপের।
ওই হযরত থানভী রহমতুল্লাহ আলাইহি নতুন করে কালেমা পড়লেন, তারার ধারণা ভালো করার লাগি।
হযরত থানভী রহমতুল্লাহ আলাইহি নতুন করে কালেমা পড়লেন, তার ধারণা ভালো করার লাগি।
এইবার ওই গ্রুপের লিডাররা কইতেছে কালেমা পড়ে ফেলাইছে, নতুন করে মুসলমান হইছে,
এইবার ওই গ্রুপের লিডাররা কইতেছে কালেমা পড়ে ফেলাইছে, নতুন করে মুসলমান হইছে,
আর কোনো ঝামেলা নাই।
আর কোনো ঝামেলা নাই।
এবার হেরা কইতেছে নামাজ পড়েন, জামাত তৈয়ার।
এবার হেরা কইতেছে নামাজ পড়েন, জামাত তৈয়ার।
এখন বড় বেড়া পণ্ডিত এই গ্রুপের সামনে আগাইতে বিলার সাহস পায় না।
এখন বড় বেড়া পণ্ডিত এই গ্রুপের সামনে আগাইতে বিল্লার সাহস পায় না।
নতুন কালেমা পড়ুক আর পুরান কালেমা পড়াইউ, আশরাফ আলী থানভী কত বড় আলেম
কালেমা পড়ুক আর পুরান কালেমা পড়াইউ। আশরাফ আলী থানভী কত বড় আলেম
এটা তো হেরা জানে।
এটা তো হেরা জানে।
তো এইবার এই বেড়া ডাক দিয়ে কইতেছে, আরে এহানোর মধ্যে তো আশরাফ আলী থানভীর চাইতে বড় আলেম আর কেউ নাই।
তো এইবার এই বেটা ডাক দিয়ে কইতেছে, আরে এখনোর মধ্যে তো আশরাফ আলী থানভীর চাইতে বড় আলেম আর কেউ নাই।
তো এই বেটারে পিছনে থুইয়া আমি নামাজে দাঁড়াইয়া ইমামতি করি কেমনে?
তো এই বেটারে পিছনে থুইয়া আমি নামাজে দাঁড়াইয়া ইমামতি করি কেমনে?
এই বেটার এলেমকে অপমান করা হইব।
এই বেটার এলেমকে অপমান করা হইল।
আলেমকে সম্মান না করেন, আলেমের এলেমকে তো সম্মান করতে হইব।
আলেমকে সম্মান না করেন, আলেমের এলেমকে তো সম্মান করতে হইব।
এখন জনগণ কয় ঠিক, কয় তাইলে ইমামতি দিয়া লাও।
এখন জনগণ কয় ঠিক, কয় তাইলে ইমামতি দিয়া লাও।
ধৈর্য কারে কয় দেখেন।
ধৈর্য কারে কয় দেখেন।
আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি নামাজ পড়াইলেন,
আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি নামাজ পড়াইলেন,
হেরা কইল কাফের, আর আল্লাহ বানায় দিল নেতা।
হেরা কইল কাফের, আর আল্লাহ বানায় দিল নেতা।
সুবহানাল্লাহ কইতেন না? হযরত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি এই সাইটে কথা বলে কেন?
আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি এই কথা বলে কেন?
এই
এই
কি হইছে তোমাদের এখানে?
কি হয়েছে তোমাদের এখানে?
জাগা লইরা বউ,
জাগা লইরা বউ,
কেন তোমরা এরকম খোঁচাখুচি করতেছো?
কেন তোমরা এরকম খোঁচাখুচি করতেছ?
এদিক তাকাও, তামাশা করতে আসছি এখানে?
এদিক তাকাও, তামাশা করতে আসছি এখানে?
বালা না লাগলে সোজা যাওগা।
বালা না লাগলে সোজা যাওগা।
আজকে গাড়ি ছাড়ছি তো ছাড়ছি, কোন স্টেশনে থামবো এটা আল্লাহ বালা জানে।
গাড়ি ছাড়ছি তো ছাড়ছি, কোন স্টেশনে থামবো এটা আল্লাহ জানে।
কথা কন ঠিক কিনা?
কথা বল ঠিক কিনা?
আমরার সুর নাই, কিন্তু বুজুর্গদের দোয়ায়, আল্লাহর দয়ায়, সুন্নতের বরকতে আমরার সুর ছাড়া কেউ অনেক সময় আল্লাহ কথাগুলিরে নূর বানায় দেয়।
আমরা সুর নাই, কিন্তু বুজুর্গদের দোয়ায়, আল্লাহর দয়ায়, সুন্নতের বরকতে আমরা সুর ছাড়া কেউ অনেক সময় আল্লাহ কথাগুলিকে নূর বানায়।
কথা বলেন
কথা বলেন।
তো। এইবার আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি নামাজ শেষে বলতেছে, ভাই,
এইবার আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি নামাজ শেষে বলতেছে, ভাই,
এখন আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি এই বেটারা কইতেছে, হুজুর কিছু নসিহত করেন যে।
এখন আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি এই বেটারা কইতেছে, হুজুর কিছু নসিহত করেন যে।
আল্লাহ কয়, থানবী হেরা তোরে কাফের কইছে,
আল্লাহ কয়, থানবী এরা তোরে কাফের কইছে,
তোমার একটু ধৈর্যের কারণে
তোমার একটু ধৈর্যের কারণে
আমি আল্লাহ তোমার মাকাম বাড়াই দিলাম।
আমি আল্লাহ তোমার মাকাম বাড়াই দিলাম।
প্রথমে ইমাম বানাইলাম, দ্বিতীয়তে বক্তা বানাইলাম।
প্রথমে ইমাম বানাইলাম, দ্বিতীয়তে বক্তা বানাইলাম।
এইবার হুজুরে জাগায় বইয়া বা দাঁড়াইয়া যখন আহলে সুন্নতল জামাতের আকীদার পরিপূর্ণ
এইবার হুজুরে জায়গায় বইয়া বা দাঁড়াইয়া যখন আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদার পরিপূর্ণ
বিষয়বস্তু একটা একটা করে খুলে খুলে বিস্তারিত ব্যাখ্যা বুঝিয়ে দিলেন,
বিষয়বস্তু একটা একটা করে খুলে খুলে বিস্তারিত ব্যাখ্যা বুঝিয়ে দিলেন।
এইবার ওই যারা কইছিল কাফের, হেরা কয়, হুজুর
এইবার ওই যারা কইছিল কাফের, হেরা কয়, হুজুর
আপনি ঠিক আছিলেন, আমরাই কাফের।
আমরাই কাফের,
আপনি ঠিক আছিলেন, আমরাই কাফের।
আমরাই কাফের,
আমরার আকীদার মধ্যে গলদ আছিল, আমনের আকীদা সহি।
গলদ আছিল, আকীদা সহি,
হুজুর আমরারে মাফ কইরা দেন, যেই কালেমা আপনি একটু আগে পইরা আমরার কাছে আত্মসমর্পণ করছিলেন আমাদের ধারণাকে পাল্টানোর জন্য, ওই কালেমা আমরারে আপনি নতুন কইরা পড়াইয়া বায়াত করায় নেন।
মাফ কইরা দেন। সেই কালেমা একটু আগে পইরা কাছে আত্মসমর্পণ করছিলেন আমাদের ধারণাকে পাল্টানোর জন্য, নতুন করে পড়াইয়া বায়াত করায় না।
মোহতারাম হাজিরিন, প্লিজ আপনারা কথা বলবেন না, যে যা করে করুক, আপনারা এদিক ওদিক তাকান কেন?
প্লিজ আপনারা কথা বলবেন না, যে যা করে করুক, আপনারা এদিক ওদিক তাকান কেন?
আমি বাজারে তো আসি নাই, কোন মেলার মধ্যে কথা কইতেছি।
আমি বাজারে তো আসি নাই, কোন মেলার মধ্যে কথা কইতেছি।
তো সেই আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি
তো সেই আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি
তার কোনো এক লেখার মধ্যে লিখেছেন, এমন কোনো কথা এমন কোনো কর্ম করবা না যেই কর্ম করার দ্বারা ফেতনা হয়।
তার কোনো এক লেখার মধ্যে লিখেছেন, এমন কোনো কথা এমন কোনো কর্ম করবা না যেই কর্ম করার দ্বারা ফিতনা হয়।
সেটা কিভাবে?
সেটা কিভাবে?
যদি তুমি যাইয়া দেখো কোথাও 90 জন, অর্থাৎ লোকের সংখ্যা 10 জন, 9 জন দাঁড়াইন্যার পক্ষে,
যদি তুমি যাইয়া দেখো কোথাও 90 জন, অর্থাৎ লোকের সংখ্যা 10 জন, 9 জন দাঁড়াইনার পক্ষে,
তুমি একলা বইন্যার পক্ষে, তুমি পারলে হেন্তন সইরা যাইও, আর সইরা যাওয়ার পথ যদি না থাকে তো তারার লগে দাঁড়াইয়া যাইও, বইয়া থেকে মাতবরি কইরা ফেতনা ছড়াইও না।
তুমি একলা বইন্যার পক্ষে, তুমি পারলে হ্যাঁ সইরা যাইও, আর সইরা যাওয়ার পথ যদি না থাকে তো তার লগে দাঁড়াইয়া যাইও, বইয়া থেকে মাতবরি কইরা ফেতনা ছড়াইও।
কথা কয় না। আর যেখানে যাইয়া দেখবা
আর যেখানে যাইয়া দেখবা
বসুন্যার সংখ্যা 9 জন, তুমি দাঁড়াইন্যার সংখ্যা একজন।
বসুন্যার সংখ্যা 9 জন, তুমি দাঁড়াইন্যার সংখ্যা একজন।
এই দাঁড়াইন্যা বেটাও যাইয়া ফন্ডিতি কইরো না, এই বউন্যার লগে বইয়া বইয়াই তুমি তোমার কাম সাইরা ফেলাইও,
এই দাঁড়াইন্যা বেটাও যাইয়া ফন্ডিতি কইরো না, এই বইন্যার লগে বইয়া বইয়াই তোমার কাম সাইরা ফেলাইও,
তাইলে ফেতনা হইতো না।
তাইলে ফেতনা হইতো না।
তো আমি তো ভাই সেই দিন ফেসো পড়ছিলাম, ফেসো পড়ার পরে সমাধান তো আমি বড়দেরকে নকল করে এইভাবে আনছি।
তো আমি তো ভাই এই দিন ফেসে পড়ছিলাম, ফেসে পড়ার পরে সমাধান তো আমি বড়দেরকে নকল করে এইভাবে আনছি।
আপনি যান, আমি আপনি সবাই জানি,
আমি আপনি সবাই জানি,
আমার আপনার নলেজে, আমার আপনার আকলে, আমার আপনার বিবেক বুদ্ধিতে
আমার আপনার নলেজে, আমার আপনার আকলে, আমার আপনার বিবেক বুদ্ধিতে
একটা বিষয় পরিষ্কার আছে, এই ভারত উপমহাদেশে, বাংলাদেশে
একটা বিষয় পরিষ্কার আছে, এই ভারত উপমহাদেশে, বাংলাদেশে
আমাদের নজরে, আমাদের চোখের সামনে, আমাদের বিবেক বুদ্ধির কাছে
আমাদের নজরে, আমাদের চোখের সামনে, আমাদের বিবেক বুদ্ধির কাছে
মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা দুই ধরনের আমরা দেখতে পাই।
মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা দুই ধরনের আমরা দেখতে পাই,
আরো অনেক ধরনের থাকতে পারে, কিন্তু আমরা কম বেশ এই দুই ধরনের মাদ্রাসা বেশি দেখি।
আরো অনেক ধরনের থাকতে পারে, কিন্তু আমরা কম বেশ এই দুই ধরনের মাদ্রাসা বেশি দেখি।
এজন্য আমি সহসায় আপনাদের বোঝানোর জন্য, আমি নিজেও বুঝাইতে সক্ষম হওয়ার লক্ষ্যে
এজন্য আমি সহসায় আপনাদের বোঝানোর জন্য আমি নিজেও বুঝাইতে সক্ষম হওয়ার লক্ষ্যে
আমি বলে পরিষ্কার হইতে চাই।
আমি বলে পরিষ্কার হইতে চাই।
এতক্ষণের কথা দ্বারা যদি বুঝতে পারেন, যদি বুঝে থাকেন তাহলে বলেন তো দেখি, মাদ্রাসা আমার আপনার সামনে কয় ধরনের?
এতক্ষণের কথা যদি বুঝতে পারেন, যদি বুঝে থাকেন তাহলে বলেন তো মাদ্রাসা আমার আপনার সামনে কয় ধরনের?
আপনারা কি আমার কথা বুঝতেছেন?
আপনারা কি আমার কথা বুঝতেছেন?
বলেন, মাদ্রাসা কয় ধরনের?
বলেন, মাদ্রাসা কয় ধরনের?
সবার কথা বলতে হবে, মনোযোগী হয়ে সবাই জবাব দেন।
সবার কথা বলতে হবে, মনোযোগী হয়ে সবাই জবাব দেন।
বলেন, মাদ্রাসা কয় ধরনের?
বলেন, মাদ্রাসা কয় ধরনের?
দুই ধরনের।
দুই ধরনের।
নাম্বার এক কওমিয়াহ,
নাম্বার 1 কওমিয়াহ,
নাম্বার দুই আলিয়া।
নাম্বার 2 আলিয়া।
যদি বুঝে থাকেন আবারও বলেন, মাদ্রাসা কয় ধরনের?
বুঝে থাকেন আবারও বলেন, মাদ্রাসা কয় ধরনের?
নাম্বার এক কওমি, নাম্বার দুই আলিয়া।
নাম্বার 1 নাম্বার 2 আলিয়া।
এখন আমার আপনার সামনে বুঝতে হবে, এই মুহূর্তে বুঝতে হবে যে কোন মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা সফল এবং কোন মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা বিফল, এটা আমাদের বুঝতে হবে।
এখন আমার আপনার সামনে বুঝতে হবে, এই মুহূর্তে বুঝতে হবে কোন মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা সফল এবং কোন মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা বিফল, এটা আমাদের বুঝতে হবে।
এবং সফল হইতে গেলে কোন কোন গুণের দরকার আর কোন কোন গুণ না থাকলে মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা বিফল, এটা আমাদের খুব ভালো করে বোধগম্য করতে হবে।
এবং সফল হইতে গেলে কোন কোন গুণের দরকার আর কোন কোন গুণ না থাকলে মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা বিফল, এটা আমাদের খুব ভালো করে বোধগম্য করতে হবে।
দুনিয়ার সমস্ত বুজুর্গ হক্কানি ওলামায়ে কেরামগণ বলেন,
দুনিয়ার সমস্ত হক্কানি ওলামায়ে কেরামগণ বলেন,
মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা সফল হইতে গেলে তিন গুণের দরকার।
মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা সফল হইতে গেলে তিন গুণের দরকার।
আমি আপনাদের কাছে আবারও পিছনে আপনাদেরকে নিয়ে যেতে চাই, যেন বিষয়টা আপনারা ঠোঁটস্থ, মনস্থ, মুখস্থ, অন্তরাত্মায় যোগস্থ এবং জীবনভর যেন মনে রেখে কোরআন সুন্নাহ ভিত্তিক আমলে হইতে পারেন অভ্যস্ত।
আমি আপনাদের কাছে আবারও পিছনে আপনাদেরকে নিয়ে যেতে চাই, যেন বিষয়টা আপনারা ঠোঁটস্থ, মনস্থ, মুখস্থ, অন্তরাত্মায় যোগস্থ, জীবনভর যেন মনে রেখে কোরআন সুন্নাহ ভিত্তিক আমলে হইতে পারেন অভ্যস্ত।
এজন্য আমি কথাটা আবারও রিপিট করছি।
এজন্য আমি কথাটা আবারও রিপিট করছি।
বলেন, মাদ্রাসা কয় ধরনের?
বলেন, মাদ্রাসা কয় ধরনের?
দুই ধরনের। নাম্বার এক।
নাম্বার 1।
নাম্বার দুই,
নাম্বার 2,
মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা সফল হইতে গেলে কয়টা গুণের দরকার?
মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা সফল হইতে গেলে কয়টা গুণের দরকার?
আপনারা অনেকে অমনোযোগী আছেন, মোবাইল নিয়ে ব্যস্ত আছেন।
আপনারা অনেকে অমনোযোগী আছেন, মোবাইল নিয়ে ব্যস্ত আছে।
মোবাইল নিয়ে যদি ব্যস্ত থাকেন, এমনভাবে আপনার মোবাইলের ব্যস্ততা আমাদের সামনে দেখাবেন যাতে অন্যের খেয়ালে যেন আঘাত না হয়।
মোবাইল নিয়ে যদি ব্যস্ত থাকেন, এমন ভাবে আপনার মোবাইলের ব্যস্ততা আমাদের সামনে দেখাবেন যাতে অন্যের খেয়ালে যেন আঘাত না হয়।
আমার বন্ধুগণ,
আমার বন্ধুগণ,
মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা সফল হইতে গেলে তিনটা গুণের দরকার।
মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা সফল হইতে গেলে তিনটা গুণের দরকার।
কয়টা গুণ?
কয়টা গুণ?
তিন গুণ।
তিন গুণ।
এই তিন গুণের প্রথম নম্বর গুণ হইল বৈশিষ্ট্য, যার স্তর হলো দুইটা।
এই তিন গুণের প্রথম নম্বর গুণ হইল বৈশিষ্ট্য, যার স্তর হলো দুইটা।
বলেন বৈশিষ্ট্যর স্তর কয়টা?
বলেন বৈশিষ্ট্য স্তর কয়টা?
নাম্বার এক এলেম, নাম্বার দুই আমল,
নাম্বার 1 এলেম, নাম্বার 2 আমল,
যেটাকে সহজ বাংলায় বলে শিক্ষা এবং দীক্ষা।
যেটাকে সহজ বাংলায় বলে শিক্ষা এবং দীক্ষা।
বলেন শিক্ষা এবং, আরো সহজে বলে জানা আছে মানাও আছে।
বলেন শিক্ষা এবং আরো সহজে বলে জানা আছে মানাও।
এটা হলো মাদ্রাসা শিক্ষা ব্যবস্থার সফলের পিছনে তিন গুণের প্রথম নম্বর গুণ বৈশিষ্ট্য।
এটা হলো মাদ্রাসা শিক্ষা ব্যবস্থার সফলের পিছনে তিন গুণের প্রথম নম্বর গুণ বৈশিষ্ট্য।
তাহলে বাকি থাকলো কয়টা গুণ?
বাকি থাকলো কয়টা গুণ?
দুইটা গুণ।
দুইটা গুণ।
নাম্বার দুই আদর্শ।
নাম্বার 2 আদর্শ।
নাম্বার দুই আদর্শ।
নাম্বার 2 আদর্শ।
এই আদর্শ কার হওয়া দরকার, কি হওয়া উচিত
এই আদর্শ কার হওয়া দরকার, কি হওয়া উচিত
এবং কাদেরকে মাপকাঠি বানানো দরকার,
এবং কাদেরকে মাপকাঠি বানানো দরকার,
বুঝতে হবে আদর্শের স্তর কয়টা।
বুঝতে হবে আদর্শের স্তর কয়টা।
উম্মতের হক্কানি ওলামায়ে কেরামগণ বলেন আদর্শের স্তরও দুইটা।
ওলামায়ে কেরামগণ বলেন আদর্শ স্তরও দুইটা।
নাম্বার এক, মাদ্রাসা শিক্ষা ব্যবস্থায় থাকতে হবে, মানতে হবে, জানতে হবে, পড়তে হবে, শিখতে হবে, বুঝতে হবে।
নাম্বার 1, মাদ্রাসা শিক্ষা ব্যবস্থায় থাকতে হবে, মানতে হবে, জানতে হবে, পড়তে হবে, শিখতে হবে, বুঝতে হবে।
এক নাম্বার, জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের পুরাপুরি অনুসারী হওয়া।
এক নাম্বার, জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের পুরাপুরি অনুসারী হওয়া।
তাহলে আমি আপনি জীবনে কার আদর্শ বানাবো?
তাহলে আমি আপনি জীবনে কার আদর্শ বানাবো?
রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আপনারা অনেকে ভাবতেছেন যে হুজুর কি এইভাবেই ওয়াজ করবে?
আপনারা অনেকে ভাবতেছেন হুজুর কি এইভাবে ওয়াজ করবে?
কারণ ব্রাহ্মণবাড়িয়া ওয়াজ করতে আসলে অনেক চিন্তা ভাবনা করে আসতে হয়।
ব্রাহ্মণবাড়িয়া ওয়াজ করতে আসলে অনেক চিন্তা ভাবনা করে আসতে হয়।
কারণ ব্রাহ্মণবাড়িয়ায় আমাদের ঢাকায় বলে 12 তালের মানুষ, কথা কয় না, কয় তাল?
ব্রাহ্মণবাড়িয়ায় আমাদের ঢাকায় বলে 12 তালের মানুষ,
12 তাল, এক তালের না।
12 তাল, এক তালের না।
মাজাইরাও আছে, বাজাইরাও আছে, আবার আজাইরাও আছে,
মাজাইরাও আছে, বাজাইরাও আছে, আবার আজাইরাও আছে।
কথা কয় না।
এখন সামনে এসে বসেন, একজন মুরব্বীকে সামনে দেন, এই চেয়ারটা খালি থাকলে কেমন হয়?
সামনে এসে বসেন, মুরব্বীকে সামনে দেন, খালি থাকলে কেমন হয়?
মাজাইরাও আছে, বাজাইরাও আছে, আজাইরাও আছে।
মাদাইরাও আছে, বাজাইরাও আছে, আজাইরাও আছে।
মাইকের সাউন্ডটা পরিষ্কার করে দিবেন, সাউন্ডটা ক্লিয়ার হচ্ছে না, ঢ্যাপ ঢ্যাপ করতেছে।
মাইকের সাউন্ডটা পরিষ্কার করে দিবেন, সাউন্ডটা ক্লিয়ার হচ্ছে না, ঢ্যাপ ঢ্যাপ করতেছে।
আমার বন্ধুগণ, যারা বাদাম খাইতেছেন খাওয়াটা বন্ধ রাখেন,
আমার বন্ধুগণ, যারা বাদাম খাইতেছেন খাওয়াটা বন্ধ রাখেন,
এটা মাহফিলের আদব না,
এটা মাহফিলের আদব না,
এটা হলো মাহফিলের আদবের খেলাফ।
এটা হলো মাহফিলের আদবের খেলাফ।
এখানে খাদ্য খাবেন, হ্যাঁ, সেটা হবে অন্তরের খাদ্য।
এখানে খাদ্য খাবেন, হ্যাঁ, সেটা হবে অন্তরের খাদ্য।
সেটা কিসের খাদ্য?
কিসের খাদ্য?
অন্তরের খাদ্য।
অন্তরের খাদ্য।
তো আদর্শ মানতে হবে জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তো আদর্শ মানতে হবে জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ
আর আমার আপনার জীবনের চলার পাথেও মাপকাঠি বানাইতে হবে সাহাবায়ে কেরামের জামাতকে।
আর আমার আপনার জীবনের চলার পাথেও মাপকাঠি বানাইতে হবে সাহাবায়ে কেরামের জামাতকে।
এটা আমাদের উম্মতের হক্কানি ওলামায়ে কেরাম সংক্ষেপে বলেন আহলে সুন্নতল জামাত,
এটা আমাদের উম্মতের হক্কানি ওলামায়ে কেরাম সংক্ষেপে বলেন আহলে সুন্নাতুল জামাত।
আহলে সুন্নতল জামাত।
আহলে সুন্নাত,
আহলে সুন্নত মানে
আহলে সুন্নত মানে
নবীর সুন্নতের অনুসারী হওয়া,
নবীর সুন্নতের অনুসারী হওয়া,
আর ওয়াল জামাত মানে সাহাবায়ে কেরামের জামাতকে মাপকাঠি বানায় নেওয়া।
আর ওয়াল জামাত মানে সাহাবায়ে কেরামের জামাতকে মাপকাঠি বানায় নেওয়া।
কিন্তু দুর্ভাগ্যজনক হলো আমাদের দেশে এমন কিছু ভাই ব্রাদার আছেন, বাপ চাচা আছেন, তারা গল্পে, কাব্য কবিতায়, ছন্দে, আনন্দে
কিন্তু দুর্ভাগ্যজনক হলো আমাদের দেশে এমন কিছু ভাই ব্রাদার আছে, বাপ চাচা আছেন, তারা গল্পে, কাব্য কবিতায়, ছন্দে, আনন্দে
আহলে সুন্নতল জামাতের দাবি করে।
আহলে সুন্নতুল জামাতের দাবি করে।
তাদের সিরত সুরত আমলের মধ্যে তালাশ করলে, তাহকিক করলে দেখা যায় অধিকাংশ তারা অনেকটা ক্ষেত্রেই লৌকিকতার বেদাতি কাজে লিপ্ত, ভণ্ডামি কাজে লিপ্ত।
তাদের সিরত সুরত আমলের মধ্যে তালাশ করলে, তাহকিক করলে দেখা যায় অধিকাংশ তারা অনেকটা ক্ষেত্রেই লৌকিকতার বেদাতি কাজে লিপ্ত, ভণ্ডামি কাজে লিপ্ত।
ওই কর্নারে যিনি মোবাইলের লাইট জ্বালাইছেন, ফ্ল্যাশ লাইটটা বন্ধ করেন।
ওই কর্নারে যিনি মোবাইলের লাইট জ্বালাইছেন, ফ্ল্যাশ লাইটটা বন্ধ করেন।
মানুষ কতজন হলো সেদিকে লক্ষ্য করবেন না, কে চলে যায় সেদিকেও দেখবেন না।
মানুষ কতজন হলো সেদিকে লক্ষ্য করবেন না, কে চলে যায় সেদিকেও দেখবেন না।
আমাদের ওলামা একরামদের, হক্কানি আলেমদের একটা উসুল হইল যে আমি তো কথা বলবো আল্লাহ তোমাকে খুশি করার জন্যে, মানুষকে খুশি করার জন্যে নয়।
আমাদের ওলামা ইকরামদের, হক্কানি আলেমদের একটা উসুল হইল যে আমি তো কথা বলবো আল্লাহ তোমাকে খুশি করার জন্যে, মানুষকে খুশি করার জন্য নয়।
যার বালা লাগবে সে আইবে, যার বালা লাগবে না সে চলে যাবে।
যার বালা লাগবে সে আইবে, যার বালা লাগবে না সে চলে যাবে।
আমি তো আর উইটাই গানে টান দিতে পারতাম না,
আমি তার উঠতেই গানে টান দিতে পারতাম না,
কেন গান গাইতে মাইছি।
কেন গান গাইতে মানছি।
আর কেউ যদি কন আপনারা ওয়াহাবি, আপনারা কৌমির হুজুর, আপনারা গান জানেননি, আমার লগে লাগতে কোয়েন।
আর কেউ যদি কন আপনারা ওয়াহাবি, আপনারা কওমির হুজুর, আপনারা গান জানেননি, আমার লগে লাগতে কই।
আমরা বেডি মানুষের অন্যা হইরা স্টেজে উঠি না,
আমরা বেটি মানুষের ওন্না হইরা স্টেজে উঠি না,
আমরা মেকআপ সেকআপ লিপস্টিক দিয়ে স্টেজে উঠি না।
আমরা মেকআপ শেকআপ লিপস্টিক দিয়ে স্টেজে উঠি।
আউল বাউল মাইয়া পুরুষ একসাথে উক্কুর বাক্কুর জিকির কইরা স্টেজে নাচানাচি করি না।
আউল বাউল মাইয়া পুরুষ একসাথে উকুর বাকুর জিকির করে স্টেজে নাচানাচি করি না।
আমরা 12 তালের মানুষ না, আমরা এক তালের মানুষ।
আমরা 12 তালের মানুষ না, আমরা এক তালের মানুষ।
কথা বলেন। সেদিন কোনো এক জায়গায় আমি এরকম এক মাইনকে চিপায় পড়ে গেছিলাম।
সেদিন কোন এক জায়গায় আমি এরকম এক মাইনকে চিপায় পড়ে গেছিলাম।
মাইনকে চিপা আমাদের ঢাকায় বলে, আর আপনাদের অঞ্চলে সম্ভবত বলে বেড়ায় ফেসও পড়ছে।
আমাদের ঢাকায় বলে, আর আপনাদের অঞ্চলে সম্ভবত বলে বেড়ায় ফেসও পড়ছে।
কি পড়ছে?
কি পড়ছে?
ফেসো।
ফেসো।
সংক্ষেপে বুঝাই দিলাম কেমন।
সংক্ষেপে বুঝাই দিই কেমন।
এই পথ দিয়েই আমি গিয়েছিলাম ওই মাহফিলে।
এই পথ দিয়েই আমি গিয়েছিলাম ওই মাহফিলে।
থানাটা হইল
থানাটা হইল
বাহুবল,
বাহুবল,
আর না সরি, থানা হইল লাখাই,
আর থানা হইল লাখাই,
নাসিরনগরের পরে।
নাসিরনগরের পরে।
এলাকা হইল বামুই,
এলাকা হইল বামুই,
গ্রাম হইল বোল্লা।
গ্রাম হইল বোল্লা।
গ্রাম কি?
গ্রাম কি?
আমার যাইতে যাইতে রাইতের বাইজা গেছে 11টা।
আমার যাইতে যাইতে রাইতের বাইজা
পশ্চিম বোল্লা বামুই এলাকা।
পশ্চিম বোল্লা বামুই এলাকা।
জীবনে কোনোদিন আহলে হক ওলামায়ে কেরামরা ওই পশ্চিম বুল্লা গ্রামে ঢুকে ব্যক্তহীন কণ্ঠে ওয়াজ নসিহত করতে পারেন নাই।
জীবনে কোনোদিন আহলে হক ওলামায়ে কেরামরা ওই পশ্চিম বোল্লা গ্রামে ঢুকে ব্যক্তিহীন কণ্ঠে ওয়াজ নসিহত করতে পারেন নাই।
কিন্তু সেদিন আমার একটু ধৈর্যের কারণে, আকাবির আসলাফকে নকল করে নকশ কদমে চলার কারণে, আহলে সুন্নতল জামাতের আকীদায় পূর্ণ ইস্তেকামাত থাকার কারণে আলহামদুলিল্লাহ এখন গোটা বোল্লা গ্রামই আমার মুরিদ হয়ে গেছে।
কিন্তু সেদিন আমার একটু ধৈর্যের কারণে, আকাবির আসলাফকে নকল করে নকশকদমে চলার কারণে, আহলে সুন্নাত জামাতের আকীদা পূর্ণ ইস্তেকামাত থাকার কারণে আলহামদুলিল্লাহ এখন গোটা গ্রামই আমার মুরিদ হয়ে গেছে।
বেদাতীরা পর্যন্ত বলছে যে হযরত,
বেদাতীরা পর্যন্ত বলছে যে হযরত,
আমরার এলাকায় যে ধরনের যে গ্রুপেরই লোক আয়ুক আইলেই খালি মারামারি লাগে,
আমরার এলাকায় যে ধরনের যে গ্রুপের লোক আইলেই খালি মারামারি লাগে,
কিন্তু একমাত্র আমনেরই পাইলাম, আপনি দাঁড়াইনারেও বইনারে এমন ভাবে সলিউশন দিলেন,
কিন্তু একমাত্র আমনেরই পাইলাম, আপনি দাঁড়াই নেরো বইনারে এমন ভাবে সলিউশন দিলেন,
মনে হলো এটাই ইসলামের সঠিক আদর্শ।
মনে হলো এটাই ইসলামের সঠিক আদর্শ।
না বুঝছে সেটাই
না বুঝছে সেটাই
ওই আগের বক্তব্য তুলে নাই, পরের কথাও তুলছে না, ওই যে দাঁড়াইছি যে হেডারে কাইটাই না ছাইরা দিছে।
ওই আগে বক্তব্য তুলে নাই, পরের কথাও তুলছে না, ওই যে দাঁড়াইছি যে হেডারে কাইটাই না ছাইরে দিছে।
আর এই চলছে এখন আমাদের দেশ।
আর এই চলছে এখন আমাদের দেশ।
তা আমি আবার এগুলো মাইন্ড করি না, কিন্তু আজকের এই জবাবটা এই জন্য দিলাম, আহলে সুন্নতল জামাতের কথা যেহেতু চলে আসছে, এই প্রসঙ্গে আমি এই কথাটার জবাব দিলাম, তবে তাদেরকে ক্রিটিসাইজ করে নয়।
আমি আবার এগুলো মাইন্ড করি না, কিন্তু আজকের এই জবাবটা এই জন্য দিলাম, আহলে সুন্নাত জামাতের কথা যেহেতু চলে আসছে, এই প্রসঙ্গে আমি এই কথাটার জবাব দিলাম, তবে তাদেরকে ক্রিটিসাইজ করে নয়।
আপনারা কি রাগ হইছেন?
আপনারা কি রাগ হচ্ছেন?
বলেন, চলবে কি চলবে না?
বলেন, চলবে কি চলবে না?
একটা কথা যাই না রেখেন, একটা পথ ভোলা মানুষকে গালি দিয়া রুর ব্যবহার করে যত তাড়াতাড়ি ভালো বানাইতে না পারবেন, ভালো ব্যবহার কইরা দেখেন এই লোকটা পথ ভোলা মানুষটা পথওয়ালা হয়ে যাবে।
একটা কথা যাই না রেখেন, একটা পথ ভোলা মানুষকে গালি দিয়া রূঢ় ব্যবহার করে যত তাড়াতাড়ি ভালো বানাইতে না পারবেন, ভালো ব্যবহার কইরা দেখেন এই লোকটা পথ ভোলা মানুষটা পথওয়ালা হয়ে যাবে।
আপনার একটু ভালো ব্যবহার পাওয়ার কারণে অতি দ্রুত ভালো হয়ে যাবে।
আপনার একটু ভালো ব্যবহার পাওয়ার কারণে অতি দ্রুত ভালো হয়ে যাবে।
গালি দিবেন, হ্যাঁ, সারাটা জীবন আপনার গালি আপনার ঘৃণা করব,
গালি দিবেন, সারাটা জীবন আপনার গালি আপনার ঘৃণা করবো।
কথা কয় না। আচ্ছা বলেন, সেই দিন যদি আমি বেটাগিরি করে কইতাম দাঁড়াইতাম না,
আচ্ছা বলেন, সেই দিন যদি আমি বেটাগিরি করে কইতাম দাঁড়াইতাম না,
দাঁড়াইতাম গেলাম, হুদে একটা কাজে লাগতো না।
হুদে একটা কাজে লাগতো না।
কিন্তু এই সমাধান দেওয়ার পর আল্লাহ পাকের মেহেরবানি, chairman, MP, ward councillor, গ্রামের মাতব্বর, মাজার দ্বারা বানাইছে বাড়ি, ঢেরা সুদ্যা ডাক দিয়ে কইছে, হুজুর আমনে আগামীতে একদিনে লইতো না, দুই দিনে তুইব।
কিন্তু এই সমাধান দেওয়ার পর আল্লাহ পাকের মেহেরবানি, chairman, MP, ward councillor, গ্রামের মাতব্বর, মাজার দ্বারা বানাইছে বাড়ি, ঢেরা সুদ্যা ডাক দিয়ে কইছে, হুজুর আপনি আগামীতে একদিনে লইতো না, দুই দিনে তুই।
এরপরে কইছি যে আমার তো সময় নাই।
এরপরে কইছে আমার তো সময় নাই।
এরপরে আবার আগামী তারিখটা মনে রাখো, আগামী মার্চের 5 তারিখ, রমজানের কয়েকদিন আগে আবার এই বুল্লা গ্রামে আমার মাহফিল।
এরপরে আবার আগামী তারিখটা মনে রাখো, আগামী মার্চের 5 তারিখ, রমজানের কয়েকদিন আগে আবার এই বুল্লা গ্রামে আমার মাহফিল।
আমার বন্ধুগণ, এজন্য আপনাদেরকে অনুরোধ করব, কোন আলেমকে নিয়ে না বুঝা না জান না, ছোট হোক বড় হোক, ট্রল করবেন না, ক্রিটিসাইজ করবেন না, কটূক্তি করবেন না।
আমার বন্ধুগণ, এই জন্য আপনাদেরকে অনুরোধ করব, কোন আলেমকে নিয়ে না বুঝা না জান না, ছোট হোক বড় হোক, ট্রল করবেন না, ক্রিটিসাইজ করবেন না, কটূক্তি করবেন না, ভালো না লাগলে তাকে দাওয়াত দিবেন না।
ভালো না লাগলে আপনি তাকে দাওয়াত দিবেন না, কথা কয় না।
কথা কয় না।
কিন্তু আপনিও মানুষ, সেও মানুষ।
আপনিও মানুষ, সেও মানুষ।
আজকে আমরা দিই গালি, আর তারা নীরবে সহ্য করে, তারার দল বাড়ি হয়।
আজকে আমরা দিই গালি আর তারা নীরবে সহ্য করে, তারার দল বাড়ি হয়।
বলেন,
বলেন,
আল্লাহ আমাদেরকে সঠিকভাবে হযরত হক্কানি ওলামা একরামদের নেসবত অনুযায়ী, সাহবত অনুযায়ী, রসুলের আদর্শ সাহাবা একরামের জামাতকে মাপকাঠি মেনে নিয়ে আহলে সুন্নতল জামাতের আকীদায় পরিপূর্ণ দাখিল হওয়ার তৌফিক দান করেন।
আল্লাহ আমাদেরকে সঠিকভাবে হযরত হক্কানি ওলামা একরামদের নেসবত অনুযায়ী, সাহবত অনুযায়ী, রাসূলের আদর্শ সাহাবা একরামের জামাতকে মাপকাঠি মেনে নিয়ে আহলে সুন্নাত জামাতের আকীদায় পরিপূর্ণ দাখিল হওয়ার তৌফিক দান
বলেন আমিন।
বলেন আমিন।
তো কষ্ট হয়নি আপনারা?
তো কষ্ট হয়নি আপনারা?
বেজার হইতেছেন?
বলতেছেন
নড়াচড়া করেন না,
নড়াচড়া করেন না,
আমি আবার এইটি ভালোবাসি না।
আমি আবার এটি ভালোবাসি না।
একদম মনে করতে হবে এটা একটা ধর্মের ক্লাস, এটাই আমার জীবনের শেষ রাত্র হইতে পারে।
একদম মনে করতে হবে এটা একটা ধর্মের ক্লাস, এটাই আমার জীবনের শেষ রাত্র হইতে পারে।
তো বলেন তো দেখি মাদ্রাসা কয় ধরনের?
তো বলেন তো দেখি মাদ্রাসা কয় ধরনের?
নাম্বার 1, নাম্বার 2 আদি।
নাম্বার 1, নাম্বার 2, আদি।
মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা সফল হইতে গেলে কয়টা গুণের দরকার?
মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা সফল হইতে গেলে কয়টা গুণের দরকার?
নাম্বার 1, মাশাআল্লাহ, নাম্বার 1 বৈশিষ্ট্যর স্তর কয়টা?
নাম্বার 1, মাশাআল্লাহ। নাম্বার 1, বৈশিষ্ট্য স্তর কয়টা?
এলেম আমল, এলেম আমল, শিক্ষা দীক্ষা, মানা জানা মানা।
এলেম আমল, এলেম শিক্ষা মানা, জানা মানা।
দ্বিতীয় নম্বর আদর্শ।
দ্বিতীয় নম্বর আদর্শ।
আদর্শ কার মানব?
আদর্শ কার মানব?
জনাবে মোহাম্মদ রসুলুল্লাহ।
জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ।
কার আদর্শে আদর্শবান হব?
কার আদর্শ আদর্শবান হব?
জনাবে মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
এই কথাটাই ওই গ্রুপের অনেক ভাই পীর কেবলা বাবার দিকে নিয়া মাদাইরা গানের টান দিয়া কয়,
এই কথাটাই ওই গ্রুপের অনেক ভাই পীর কেবলা বাবার দিকে নিয়ে মাদাইরা গানের টান দিয়ে কয়,
ওরে দেখলে সবই পাগল হবি।
ওরে দেখলে সবই পাগল হবি।
কথা কয় না। আমি কি পাগলদের সামনে কথা বলতেছি?
পাগলদের সামনে কথা
তা হাসেন কেন? তা হাসেন কেন? কি কয়?
কি কয়?
ওরে দেখলে সবই পাগল হবি, পারবি না পারবি না তুই মুর্শিদ বিনে চলতে পারবি না, তোর আমার অতি আপন দয়াল বাবা মুর্শিদ।
ওরে দেখলে সবই পাগল হবি, পারবি না পারবি না তুই মুর্শিদ বিনে চলতে পারবি না, তোর আমার অতি আপন দয়াল বাবা মুর্শিদ।
এই কথাটারে যদি আপনি একটু ঘুরাইয়া হকের আওয়াজ দাইলা দেন, তাইলেই তো মানুষের জীবন পরিবর্তন হয়ে যায়।
এই কথাটা যদি আপনি একটু ঘুরাইয়া হকের আওয়াজ দাইলা দেন, তাইলে তো মানুষের জীবন পরিবর্তন হয়ে যায়।
দেখেন তো এইটারে আমি বানাইছি, কইতাম নি?
দেখেন তো এইটারে আমি বানাইছি,
কথা কয় না কমা, তাহলে আমার সাথে আপনারাও কইতেইব।
আমার সাথে আপনারা।